নমস্কার, তুমি কোথা থেকে বলছো রৌনক, এবং তোমার সম্পূর্ণ নাম এবং পরিচয় বলো।
আহ, গুরুজি, আমি প্রণাম জানাচ্ছি আগে। আমি কৃষ্ণনগর থেকে বলছি। আমি আহ, আমার নাম রৌনক দে, আমি স্টুডেন্ট।
আচ্ছা,
আপনার কাছে এটা আমার সেকেন্ড কনসালটেন্সি, আগে ইয়ে করেছিলাম।
ঠিক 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 আছে রৌনক।
গুরুজি, আমার
হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা নিয়ে নি রৌনক। হ্যাঁ রৌনক, আজকে সরাসরি আমাদের অনলাইন কনসালটেন্সি হলো, তুমি আছো, তোমার সাথে তোমার মা রয়েছে। রৌনক এবং রৌনকের মা, কেমন লাগলো আজকে সরাসরি বলে দেওয়া হচ্ছিল যে মুসুরির ডালের কন্ডিশন থেকে শুরু করে বাড়িতে যে ব্রাশ কে কোন রঙের ইউজ করছে সেটা পর্যন্ত মেনশন করা এবং এভরিথিং কথাগুলো বলে যাওয়া হচ্ছিল, এবং ট্র্যাভেল এজেন্সিতে কোথায় কি ব্যাপার আছে সেই ব্যাপারটাও আলোচনা করা। আমি ডিটেলস বলছি না, সমস্ত ঘটনা কি মিলেছে এবং কেমন লাগলো?
খুব ভালো লাগলো গুরুজি, ভীষণ ভালো লাগলো যে আজকে যেই জিনিসটা আমরা একদমই ধরতে পারছিলাম না যে আমার বাড়ির পূর্ব দিকে কি আছে বা সেগুলোকে, সেগুলোর জন্যই আজকে রৌনকের কিছু সাকসেস আটকে আছে, এগুলো জানতে পারে ভীষণ ভালো লাগলো, ভীষণ।
ঠিক, একদম ঠিক ঠিক। Thank you, thank you, thank you. ঠিক আছে রৌনক, রৌনকের রৌনক রৌনকের মা সবাই ভালো থাকো, আনন্দ থাকো এবং সুখে থাকো।
একদম একদম।
জয় মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।